তোমার ভিতরে কাদা লেগে কি হবে? তোমার পুকুরে গোসল
দেখে মনে হচ্ছে যে সমুদ্রের পাড়ে চলে আসছে, তাই না? এটা কি সমুদ্রের পাড় তাহলে? কি মনে হচ্ছে? না, এই যে সমুদ্রের পাড় না, এটা হচ্ছে একটা জায়গায় নিচু ছিল অনেক, ওই যে পাইপ দিয়ে বালু দিয়ে ভরাট করছে। এখন এই জায়গাটা পানি জমা ছিল, এখনো পুরোপুরি ভরাট করেনি। সুন্দর লাগছে, ওই যে বাচ্চারা খেলাধুলা করছে, দুষ্টুমি করছে, সুন্দর, অপরূপ সুন্দর দৃশ্য।
করার জায়গা।
কি সুন্দর বাতাস, অনেক খেলাধুলা করছে এখানে।
কষ্ট দেখে তাই এখানে ডলতে ডলতে একসাথে ডল বাঁধছি,
এই যে বালির পাইপটা।
কামটা শেষ হয়ে নই, তারপর কষ্ট কম না।
খেলতে হবে না, খেলতে হবে না।